প্রিয় দর্শক, আমাদের আজ দুপুরের অতিথি সরোদ বাদক parvez rubel। শুভ দুপুর ভাইয়া, কেমন আছেন?
শুভ জি, ভালো আছি।
আপনাকে পেয়ে খুব ভালো লাগছে, আর বেশি ভালো লাগছে যে সরোদ বাজান আপনি, সেই সরোদটি আপনার হাতে আছে।
জি।
আর এটা দেখেই তো আসলে শুনতে মন চাইছে। এই যে সরোদের সাথে আপনার যে পথ চলা বা দীর্ঘদিনের যে একটা যাত্রা, সেটা তো অনেক ছোটবেলাতেই শুরু হয়েছিল এবং একদিক থেকে আপনি ভীষণ রকম সৌভাগ্যবান যে সরোদবাদক ওস্তাদ সাদাত হোসেন খানের কাছ থেকে আপনি তালিম নিয়েছেন।
জি, জি।
এটা শুরুর গল্পটা জানতে চাই।
জি। আহ আমার প্রথমে শুরু হয় তানপুরা দিয়ে। তো দাদি প্রথমেই আমাকে তানপুরা হাতে তুলে দেন। আহ দাদি হচ্ছেন ওস্তাদ সাদাত হোসেন খানের সহধর্মিণী। আম, তারপর দীর্ঘদিন তবলায় তালিম নিই আমি। এরপর সরোদে আসি আর কি।
আচ্ছা।
তো হঠাৎ একদিন দাদাকে বললাম যে দাদা, আমার আসলে সরোদটা শেখার খুব ইচ্ছে, তো আমি শিখতে চাই।
হুম হুম।
তা বললো হ্যাঁ অবশ্যই শিখবে না কেন, অবশ্যই শিখবে। তো সেখান থেকেই শুরুটা হয়ে যায় আর কি।
আহ, তাও তখন বছর, হ্যাঁ, বারো বছর, মাত্র বারো বছর বয়সে এরকম একটি কঠিন, মানে এরকম দেখেই তো আসলে মনে হয় যে ভীষণ রকম কঠিন হয়তো বাজানো, ভয় লাগেনি?
তখন আনুমানিক বয়স আমার বারো বছর। হ্যাঁ, বারো তেরো। হ্যাঁ। হুম। না, তা তো অবশ্যই, বলতেই ভয় পাচ্ছিলাম আমি যে আসলে এমন একটা যন্ত্র শেখা, আর আমি এর আগে তবলা শিখছিলাম সিরিয়াসলি, তো এরপরে আবার আরেকটা ইনস্ট্রুমেন্টে যাওয়াটা একটা চ্যালেঞ্জিং আমার জন্য।
<laughs> হ্যাঁ। হুম হুম।
অবশ্যই এটা তারের যন্ত্র, এটা একটা তাল যন্ত্র।
হ্যাঁ, কিন্তু তারপরেও সবকিছুর মধ্যে তো আসলে রিদম আছে।
তো একদিকে অবশ্যই অবশ্যই ওইটা না থাকলে হবেই না।
হুম, আসলে পরিবারের মধ্যেই তো আসলে আপনার এই অনুপ্রেরণাটা তৈরি হয়েছে বলা যায়।
জি জি। আমি আমি ছোটোবেলা থেকেই দাদার বা বাড়িতেই মানুষ।
একটু সেই গল্পটা শুনি।
হ্যাঁ, দাদার সাথে অসংখ্য প্রোগ্রামে গিয়েছি, ওখানে তানপুরা বাজাতাম দাদার সাথে, ওনার স্টুডেন্টদের সাথে তবলায় সঙ্গত করতাম, দাদার সঙ্গীর সাথেই ছিলাম আর কি সবসময়ের জন্য।
হ্যাঁ।
তারপরে তো আমার স্কলারশিপ হয়ে যায় রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়, ওখানে আমি সঙ্গীত নিয়ে পড়তে যাই। তো আমার সাবজেক্টও আমি তখন সরোদ সিলেক্ট করি আর কি।
আচ্ছা।
তো ওখানেই আর কি আমার মূল জার্নিটা ওখান থেকে শুরু হয়। তারপরে তো বাইরেও শিখতে হয় আমাদের ইউনিভার্সিটির পাশাপাশি। ইউনিভার্সিটি তো থিওরিক্যাল প্র্যাকটিক্যাল সবই হয়, তো বাইরের গুরুজনদের কাছে আমাদের শিক্ষা লাভ করতে হয়, সেটা খুব জরুরি আর কি। তো সেখানে আমি উস্তাদ আলী আকবর খান সাহেবের মেয়ে আমিনা পারেরা, ওনার কাছে আমার প্রথম শুরু হয়।
হুম হুম। আচ্ছা।
ওনার কাছে দীর্ঘদিন শেখার পর উনি তো পরলোক গমন করেন। এরপর আমি পণ্ডিত অনিল মুখার্জি, পণ্ডিত দেবীপ্রসাদ চ্যাটার্জি, ওস্তাদ রাশিদ খান সাহেব, ওনার বিভিন্ন ওয়ার্কশপে আমি জয়েন করি, শেখার সুযোগ পাই।
হুম। আচ্ছা।
তো এভাবে করে বা জার্নিটা আমার শুরু হয়।
হুম, হুম। মানে শেখার প্রসেসটা আসলে অনেক লম্বা এবং যতদিন যায় প্রতিদিনই নতুন, নতুন।
অনেক লম্বা, দীর্ঘদিন, যত দিন যায় এখনও শিখতেছি, এখনও শিখতেছি।
হ্যাঁ, একদমই তাই। কোন একটা পিস শুনি আমরা এখন।
ঠিক আছে, আমি একটু রাগ ভীম পলসির একটু আলাপ বাজানোর চেষ্টা করতেছি।
বাহ! খুবই সুন্দর। এই যে আ সরোদ আপনি এখন আ বাজাচ্ছেন, এটাকে আসলে জীবিকা হিসেবে বা পেশা হিসেবে নেওয়াটা কি সহজ? বা এই যে সিদ্ধান্ত, এটা তো নিশ্চয়ই নিঃসন্দেহে একটা ক- কঠিন সিদ্ধান্ত ছিল আপনার জায়গা থেকে।
অবশ্যই। আমি প্রথমে তো জেনারেল লাইনেই পড়বো চিন্তা করেছিলাম।
তো আমি স্কলারশিপটা যখন পেয়ে যাই, আর আমারও তখন সরোদ বাজনার প্রতি এতভাবে আমি মানে সরোদের সাউন্ডের প্রতি আমি এত আমার দুর্বলতা ছিল সরোদের প্রতি যে আমাকে শিখতেই হবে।
নিমগ্ন ছিলেন। হ্যাঁ।
তো আমাদের এখানে যন্ত্রটা পাওয়াটা খুব মুশকিল। হ্যাঁ, যন্ত্রর বা এখানে বা তেমন কারিগর ছিল না তখন, একজন বাজাতো, উনিও তখন মারা গেছেন।
হুম, হুম, হুম।
তো ইন্ডিয়া থেকেই যন্ত্র আনতে হতো আমাদের আর কি।
আচ্ছা।
তো এটা একটা বিষয় ছিল। আর তখন আমি পেয়ে যাই। তো শেখার বা মূলত শেখার আগ্রহে এবং যেটাই হোক এটাকে আমি পড়াশোনা হিসেবে ওইভাবে নিয়ে নিই আর কি।
হুম, হুম।
তো এটা প্রফেশনাল লাইফে যদি আমি বলি যে সবার জন্য একটু কঠিন হয়ে যায়। আমি পড়াশোনা শেষ করে এসেই বা বাংলাদেশ টেলিভিশনে জয়েন করি। এটা একটা আমার জন্য লাকি আমি।
হুম, হুম।
তো সেখানে আমার চাকরি হয়ে যায়। আমি মিউজিশিয়ান হিসেবে সরোদে ওখানে জয়েন করি। ওখানে আমার বা সরোদই বাজাই।
আচ্ছা।
তো ক্লাসিক্যাল শিখে আসি ওখানে এসে, বা কমার্শিয়াল বা গান বাজনার সাথে বাজাতে হয়, রবীন্দ্রসঙ্গীত, নজরুল সঙ্গীত, আধুনিক সব কিছুর সাথে করতে হচ্ছে।
হুম, হুম। মানে সব ধরনের গানের মধ্যে কি শরৎটা যায়?
এখন তো সব কিছুতেই ব্যবহার করা হচ্ছে, ক্যারেক্টার ওয়াইজ ব্যবহার করতে হবে।
হ্যাঁ।
এটা জানতে হবে যে এটা <clears throat> এটা আসলে কোন গানগুলোর সাথে যাচ্ছে, এটা প্রয়োজন আছে কি না, এই বিষয়টি অত্যন্ত জরুরি।
হুম, হুম। হুম, হুম। হুম।
তো ফোকের ক্ষেত্রে বা এটা খুব একটা প্রয়োজন হয় না।
আচ্ছা।
এছাড়া এমনিতেই বিভিন্ন সব ধরনের গানই মোটামুটি সরোদটা এখন প্রয়োগ হচ্ছে।
বিশেষ করে মানে শাস্ত্রীয় সঙ্গীতে খুব বেশি প্রয়োজন হয়।
হ্যাঁ, এটা তো ক্লাসিক্যাল একটা ইনস্ট্রুমেন্টই আমাদের, তো ওইটা তো একটা বিষয় আছে।
হুম।
এছাড়া সব কিছুতেই এটা ব্যবহার এখন হচ্ছে আর কি। এছাড়া ফিল্মে আগে প্রচুর সরোদ, সেতার, এসরাজ এগুলো তো ব্যবহার হতো।
হুম, হুম।
এখন দিন দিন হয়তো একটু কমে যাচ্ছে।
কমে যাচ্ছে।
তো এই বিষয়গুলো একটু আমাদের আর কি দরকার।
পৃষ্ঠপোষকতা দরকার।
তো এখন আমি এর মধ্যে বিভিন্ন ড্রামাতে ব্যাকগ্রাউন্ড মিউজিক করেছি, ফিল্মেও বাজিয়েছি। রিসেন্ট আমি একটা ফিল্মে নকশিকাঁথার জমিন, ওইটাতে আমি ব্যাকগ্রাউন্ড মিউজিক করেছি।
আচ্ছা।
তো হচ্ছে এখন এখন এটাকে আমাদের বাঁচিয়ে রাখার জন্য এর প্রসারটা প্রয়োজন আমি মনে করি।
হুম। কিন্তু সরোদ বাজ বাদক যারা, তারা তো খুব মানে কমে যাচ্ছে। কারণ যতখানি ডেডিকেশন বা প্যাশন নিয়ে আসলে এই বাদ্যযন্ত্র বাজানো শিখতে হয়, যতখানি সময় ইনভেস্ট করতে হয়, এত ধৈর্য তো মানুষের নেই।
রাইট। এটা ইনস্ট্রুমেন্টটাই হচ্ছে আপনার একটা সেন্সিটিভ ইনস্ট্রুমেন্ট।
হুম।
এটাকে বা প্রচুর সময় লেগে যায় শিখতে, এবং একটা ধ্যান, একটা সাধনার প্রয়োজন, গুরু শিষ্যর একটা ব্যাপার রয়েছে, শেখার একটা জায়গা থাকা প্রয়োজন।
হুম, হুম। জি।
আমাদের এখানে শেখার জায়গাটা বাড়াতে হবে।
জি।
তো এটা যেমন আমি ইন্ডিয়াতে শিখতে গিয়েছি, আমার দাদা এখানে শেখাতেন, আরও কাউ আরও কেউ কেউ শেখান।
হুম।
তো এই জায়গাটা যদি বা বিশাল থাকে তাহলে হয়তো বা ছেলেরা শেখার চেষ্টা করবে। এখন যেমন আমিও শেখাচ্ছি, নিজে শেখাচ্ছি।
আপনি আপনি কি শেখাচ্ছেন? আচ্ছা।
যেমন আমাদের ওস্তাদ শাহাদাত হোসেন খান মিউজিক ফাউন্ডেশন রয়েছে, ওখানে আমাদের বা শেখানোর ব্যবস্থা রয়েছে, ওখানেও ছেলেপেলে আসতেছে।
জি।
আমি প্রাইভেটলিও আমার বাসায় আসে ছাত্ররা, শেখাই সুযোগ যখন হয়।
হুম, হুম।
মানে এটা বেঁচে থাকুক। যেমন আমার যা দাদাও সারা জীবন এটার পেছনে সময় দিয়ে গেছেন, উনি প্রচুর ছেলেপেলেকে শিখিয়েছেন, হ্যাঁ, বিনা পয়সায় শিখিয়ে গেছেন, এরকমও আমি দেখেছি।
সেটাই। হুম। মানে এটা একটা আ দায়বদ্ধতার জায়গা।
জি জি
আ আরো গল্প করব, তার আগে আরো একটি পিস শুনি।
জি, এটা সাউথ ইন্ডিয়ান একটি রাগা, রাগ কিরওয়ানি, একটু আলাপ বাজানোর চেষ্টা করছি।
শুনি। ভীষণ সুন্দর ভাইয়া, মানে মন্ত্রমুগ্ধের মতন শুনছিলাম। আপনি যে দুটো রাগ শোনালেন আমাদের, আ এরকম কতগুলো রাগ আপনার এর এরকম সুর তোলা আছে?
Thank you. আসলে এটা বা আমাদের তো বা ইন্ডিয়ান ক্লাসিক্যাল মিউজিকে প্রচুর রাগ রাগিনী এবং প্রতিনিয়ত এর ভান্ডার বাড়ছে।
হুম, হুম।
আগে যারা গুণীজনরা করে গিয়েছেন, রাগ সৃষ্টি করে গিয়েছেন, এগুলো কোনো শেষ নেই।
হ্যাঁ।
তো আমাদের বেসিক যে রাগগুলো আছে, যে ঠাটের রাগগুলো আছে, ওগুলো আমাদের করতে হয় এবং যা এক এক একজন মানুষের এক একটা পছন্দের যে রাগগুলো থাকে সে সেভাবে করে করে নেয়।
জি।
রাগের কোনো প্রচুর রাগ রাগিনী আমাদের রয়েছে, সীমা পরিচয় না।
মানে সীমা পরিসীমা নেই।
কিন্তু আপনাকে এমনভাবে তৈরি হতে হবে যেন আপনি একটু মনে চাইলো যেন আপনার ওই রাগটা বাজানোর অ্যাবিলিটিটা হয়।
আচ্ছা।
একটা রাগকে আমাদের ট্রেনিং করা হয় যে একটা রাগকে যেন সুন্দরভাবে বাজাতে পারে, সেরকমভাবে নিজেদেরকে তৈরি করো।
হুম, হুম, হুম। আচ্ছা।
যে একটা রাগ ভালো করে বাজাতে পারে সে সব পারবে।
মানে শুদ্ধভাবে বাজাতে হবে, এটা হচ্ছে মূল কথা।
রাইট। তারপর তো এটা বোঝার ব্যাপার, রেয়াজ, ধ্যান, সাধনা, ওইটার একটা বিষয় রয়েছে।
হ্যাঁ। অনুভব করার একটা ব্যাপার আছে।
Right right.
আচ্ছা, আ এটা নিয়ে আপনার সামনের দিনগুলোতে আর কি চিন্তা আছে, পরিকল্পনা কি?
আমার সরোদটাকে নিয়ে থাকতে চাই, সবচেয়ে বড় কথা হচ্ছে এটা। আর আমার ভবিষ্যতে আমার চিন্তা আছে যদি এখানের যে শেখানোর একটা বিষয় রয়ে যায়
হুম, হুম। পদ্ধতিগত জায়গাটা।
জায়গাটা, যদি কোনো স্কুল যদি আমি করতে পারি, তো সেখানে আমি ইনস্ট্রুমেন্টাল ডিপার্টমেন্টটাই আমার একটা আমি সুন্দর করে করার চেষ্টা করব, যেখানে বাদ্যযন্ত্র বিশেষ করে সরোদ, সেতার, সরোদ, সেতার, ফ্লুট, এবং আমি বিশেষ কয়েকটা যন্ত্র বাজাতে জানি, সুযোগ হয়েছে সেটা আমি শেখাচ্ছি।
আচ্ছা। মানে সেটা সরোদকে ঘিরেই? না সব ধরনের? আচ্ছা। হুম, হুম। আপনি তো তবলার কথা বলছিলেন।
হ্যাঁ হ্যাঁ, আমি তবলাও শিখেছি, সেটা বাঁশিটাও মোটামুটি জানি। তো বিষয় হচ্ছে কি, বা আমাদের দেশে এটার শেখার সুযোগটা খুব দরকার। মানুষ কিছু হলেই একটু ইন্ডিয়াতে যেয়ে শিখতে হবে, না ইন্ডিয়াতে আছে, কিন্তু আমাদের দেশে তো এটার করতে হবে, বিস্তারটা করতে হবে।
হুম, হুম। মানে টেকনো মিউজিকের এই সময়টাতে মানে একটা সরোদ বাজানো শেখা এটা একটা সিদ্ধান্তের ব্যাপার এবং সেটার জন্য একজন মানুষকে কিন্তু পরিপূর্ণভাবে সিদ্ধান্ত নিতে হবে যে হ্যাঁ, আমি আসলেই এটা শিখতে চাই।
যেমন
সেই ইচ্ছার জায়গাটা তৈরি হতে হবে।
শিখতে চায়, একটা ডেডিকেশন তো থাকবেই, এবং এটার জন্য যে ধৈর্য সেটা খুব প্রয়োজন।
হুম।
কারণ আমাদের এই যন্ত্রটা হাতে আসতে এটা ফ্রেটলেস একটা ইনস্ট্রুমেন্ট,
অবশ্যই। হ্যাঁ, মানে রপ্ত করতে কতদিন সময় লাগে?
এটা এক একজনের এক এক রকম সময় লাগে। কেউ পাঁচ বছর, কেউ দশ বছর, কেউ পনেরো বছর, আবার কেউ বিশ বছরও হয় না।
হুম।
মিউজিকটা ভেতরে থাকতে হবে, একটা ডেডিকেশন থাকতে হবে, এটার প্রতি ভালোবাসাটা থাকতে হবে, এটাকে বুঝতে হবে।
হুম।
এটা খুবই একটা সেন্সিটিভ ইনস্ট্রুমেন্ট, এটা এটাতে টোয়েন্টি ফাইভ স্ট্রিংস আছে, তো এটাকে মেনটেন করা একটা বিষয় আছে।
সেটাই।
ফ্রেটলেস ইনস্ট্রুমেন্ট, এখানে যে আপনার নোট, কোথাও কোনো নোট দেখা নাই, ওর ভিতরে আন্দাজ করে আপনাকে বাজাতে হচ্ছে।
হুম। জি।
একটু নড়বড় হয়ে গেলে সাউন্ডটা ডিসটিউন হয়ে যাবে, কতটা সেন্সিটিভ থাকতে হয়।
হ্যাঁ, হ্যাঁ।
তো এটাকে সাধনাটা ওই ওই পর্যায়ে নিয়ে যেতে হয়, এটা একটা বিষয় রয়ে গেছে।
আসলেই তাই।
তো বাজাচ্ছে সবাই, যারা যার মধ্যে চেষ্টা আছে সে অবশ্যই ভালো করছে।
অবশ্যই এবং আপনার
আমিও এখনও লেগে আছি, শিখতেছি কত দূর, বড় বড় গুণী।
আপনার এই চেষ্টা এবং আ লেগে থাকা এটা অব্যাহত থাকুক, আমরাই সেটাই প্রত্যাশা করি। আর শুদ্ধ সঙ্গীত চর্চার সাথে সবাই নিযুক্ত থাকুক, সেটাও একটা উম চ্যালেঞ্জের বিষয় এখন আমাদের জন্য, যে জায়গাটা অবশ্যই নিশ্চয়ই আমরা উতরে যেতে পারবো। ভীষণ ভালো লাগলো আপনার সাথে কথা বলে, অনেক কিছু জানা হলো।
অবশ্যই
আজকে আমাদের আমন্ত্রণে সাড়া দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আপনাকেও অনেক ধন্যবাদ, ntv ধন্যবাদ আমাকে আমন্ত্রণ করার জন্য।
প্রিয় দর্শক, আমরা চলে এসেছি অনুষ্ঠানের শেষ প্রান্তে। অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত জানাতে মেইল করুন আজ দুপুরে at N T V B D dot com এ। বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যে কোনো সময় আজ দুপুরে দেখতে ভিজিট করুন আমাদের পূর্ণাঙ্গ web portal W W W dot N T V B D dot com. এছাড়া ntv সব জনপ্রিয় অনুষ্ঠান ও খবরের আপডেট পেতে ভিজিট করুন আমাদের ইউটিউব চ্যানেল ও ভেরিফাইড ফেসবুক পেজে। সবার মঙ্গল কামনায় আজকের মতো এখানেই শেষ করছি। শুভ দুপুর।